বারোই নভেম্বর দু হাজার বাইশ, ভারতের রাজধানী দিল্লি। এই দিল্লি থেকে একটু দূরেই ভারতের একটা স্যাটেলাইট শহর আছে নয়ডা। কম বেশি নামটা আপনারা শুনেছেন। তো এই নয়ডার একটা ওভারব্রিজের তলে একটা লাশ পড়ে থাকতে দেখে কিছু মানুষ। তারা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। এবার পুলিশ এসে একটা জিনিস দেখতে পায় যে সেই লাশটা একটা মহিলার। এই মহিলার মুখটাকে পুরোপুরি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। তার মানে পুলিশ এইখানে বুঝতে পারে যে যাতে এই মহিলার আইডেন্টিটি কোনোভাবে প্রকাশ না পায়, এই কারণে তার ফেসটাকে ডিস্ট্রয় করা হয়েছে। তার গলায় একটা কাটা দাগ আছে, তার মানে কি তাকে গলা কেটে মারা হয়েছে। এই সমস্ত কিছু বুঝেও পুলিশের মনে একটা সন্দেহ যায় যে যার আইডেন্টিটি এই খুনি লোকাতে চাইছে, তার ড্রেসপত্র, তার বাদবাকি সমস্ত কিছু এখানে ইন্ট্যাক্ট কেন আছে? আমরা তো তার মাধ্যমে এর পরিচয় পেয়েই যাব। তো সেই ক্ষেত্রে হলেও সেই রকম পুলিশ তিন চার দিনের মধ্যেই এই লাশটা কার সেইটা খুঁজে পায়। এই লাশটা নয়ডার সাইডেই এক থাকা মহিলা, যার নাম হচ্ছে পায়েল ভাটিয়া, তার লাশ। এবার তার ব্যাপারে যখন পুলিশ তদন্ত শুরু করে যে কে মেরেছে, কোথায় মেরেছে, কার সাথে লাস্ট কথা হয়েছে, এই সমস্ত কিছু দেখতে দেখতে এই যে পায়েল ভাটিয়া আছে তার একটা ফ্যামিলি হিস্ট্রির ব্যাপারে জানতে পারে এবং সেটা বেশ দুঃখজনক ছিল। সেই হিস্ট্রিটা কি? এই পায়েল ভাটিয়ার যে মা বাবা আছে তারা ঠিক ছ মাস আগে নিজেদেরকে শেষ করে নেয়। কেন শেষ করে? তারা একটা লোন নিয়েছিল এবং সেই লোনটা তারা চোকাতে পারছিল না, এবং লোন চোকাতে না পারলে যেসব লেন্ডার থাকে তারা এসে তো ভীষণভাবেই বিরক্ত করে, এটা তো কম বেশি আমরা সবাই জানি। এবার আপনি বলবেন যে লোনটা কেন নিয়েছিল? লোনটা নিয়েছিল এই যে পায়েল ভাটিয়া আছে তার যে দাদা আছে সেই দাদার বিয়ে দেওয়ার জন্য। কিন্তু যাই হোক, এইখানে পুলিশ এই জিনিসটা জেনে তদন্তটা কন্টিনিউ করছে যে এর সাথে কোনোভাবেই লিঙ্ক আছে কি নেই, চলছে। এবার এই নয়ডার যেই জায়গায় পায়েল ভাটিয়ার লাশটা পাওয়া যায় তার থেকে ঠিক উনিশ কিলোমিটার দূরে একটা মিসিং কমপ্লেন আসে। আমরা কিন্তু স্টিল নয়ডা শহরের মধ্যেই আছি, নয়ডা শহরটা যথেষ্ট বড়। তো সেহেতু সেখানে যে মিসিং কমপ্লেনটা আসে সেটা আসে হচ্ছে হেমা চৌধুরী। এবার হেমা চৌধুরী কে? এই হেমা চৌধুরী নয়ডার একটা মলে অ্যাজ এ সেলস পার্সন হিসেবে কাজ করত। সে কাজে যায়, কাজে যাওয়ার পর সে আর বাড়ি ফেরেনি। তার একটা সাত বছরের ছেলে আছে বাড়িতে। আর যে ভাইরা আছে তারা এই মিসিং কমপ্লেনটা করে। তারা পুলিশকে বলে এই হেমা যে আছে না, সে প্রথমে পড়াশুনো করতে চাইতো, কিন্তু যেহেতু আমরা একটা ভালো পাত্র পেয়েছিলাম সেই কারণে তার বিয়ে হয়ে যায় উত্তরপ্রদেশের হাতরাসে।
দু হাজার বারো সালে এই বিয়েটা হয়। দু হাজার চোদ্দো সালে হেমা চৌধুরী প্রেগনেন্ট হয়, কিন্তু যখন প্রেগনেন্ট সে হয় তখন তার হাজব্যান্ড তাকে ঘর থেকে তাড়িয়ে দেয়। এরপর থেকেই এই হেমা চৌধুরী তার বাপের বাড়ি বা বলতে পারেন ভাইদের বাড়িতে এই নয়ডাতেই থাকছিল এবং সে তার ছেলেকে একটা ভালো এডুকেশন দেওয়ার জন্য সে তার ভাইদের বা মা বাবার উপর ডিপেন্ড করেনি, সে নিজে একটা সেলস পার্সনের চাকরি একটা মলে নিয়েছিল। এরপর পুলিশ এই মিসিং কমপ্লেন যেটা আছে সেটা তদন্ত শুরু করে। এটা কিন্তু ডিফারেন্ট পুলিশ স্টেশন। এইবার যখন এই হেমা চৌধুরীর যে মিসিং কমপ্লেন আছে সেটা যখন পুরো ডিটেলসে গিয়ে হেমা চৌধুরী লাস্ট কার সাথে কথা বলেছে এই জিনিসটা দেখে, হেমা চৌধুরীর লাস্ট ফোন লোকেশন কোথায় সেইটা যখন পুলিশ দেখে, পুলিশ দেখে যে অজয় সিং নামে একজন ব্যক্তি আছে, তার সাথে এই হেমা চৌধুরী একাধিকবার লাস্ট দশ পনেরো দিনে কথা বলেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার আরেকটা আছে, সেটা কি, এই দশ পনেরো দিন ধরে অজয় সিংয়ের সাথে তো অনেক কথা হয়েছে, কিন্তু তার আগে এই অজয় সিংয়ের সাথে কিন্তু কথা হয়নি। তার মানে কি, এই হেমা চৌধুরী এবং অজয় সিংয়ের পরিচয় মোস্ট প্রবাবলি পনেরো দিন আগেই হয়েছে। অজয় সিংয়ের যে কল ডিটেলস আছে, ফোন লোকেশন আছে, সেগুলো দেখে তারা জানতে পারে এই নয়ডা থেকে একটু দূরে বুন্দেলখণ্ডের রাজধানী বুন্দেল শহর আছে, সেই বুন্দেল শহরে এই অজয় সিং থাকে। এবার অজয় সিংয়ের যে ফোন ডিটেলস আছে সেইটা যখন পুলিশ চেক করছে তখন দেখছে যে এই অজয় সিং যেমন হেমা চৌধুরীর কন্ট্যাক্টে ছিল, ঠিক সেইভাবে এই অজয় সিং পায়েল ভাটিয়ারও কন্ট্যাক্টে ছিল। পায়েল ভাটিয়া মনে আছে তো, প্রথম যে যার মার্ডার হয়ে গেছিলো, যার ফেসটা নষ্ট করা হয়েছে। এরপর পুলিশ আর একটা জিনিস দেখে, কল লোকেশন। যেই জায়গায় পায়েল ভাটিয়ার মৃত্যু হয়েছে, বলেছি না একটা ওভারব্রিজের নিচে, ঠিক সেই জায়গাতেই এই যে হেমা চৌধুরী আছে না, তার ফোনের লাস্ট লোকেশনও ওইটাই ছিল। আর পুলিশ বলছে যে কি ব্যাপার, এইদিকে হেমা চৌধুরী মিসিং, কিন্তু যেইখানে পায়েল ভাটিয়ার মৃত্যু হয়েছে বা তার বডিটা পাওয়া গেছে সেইখানে হেমা চৌধুরীর ফোন লোকেশন কেন? তার মানে কি হেমা চৌধুরী কি এই অজয় সিংয়ের সাথে পায়েল ভাটিয়াকে মেরে কোনো রকমভাবে পালিয়ে গেছে? এইরকম অনেক কনস্পিরেসি পুলিশ ভাবতে থাকে। কিন্তু এর মাঝেই পুলিশ ডিসাইড করে যে বুন্দেল শহরে গিয়ে এই অজয় সিংকে তোলা। এর চার দিন পর অজয় সিংকে তারা বাড়ি থেকেই তোলে। অজয় সিংকে যখন বাড়ি থেকে অ্যারেস্ট করছে পুলিশ, যখন বাড়িতে সার্চিং হচ্ছে, তখন সেই বাড়িতে এক ব্যক্তিকে দেখে এবং সেটা দেখে পুলিশ রীতিমতন চমকে যায়। তার কারণ এখন বর্তমানে পুলিশ দুটো কেসকে কানেক্ট করে চলছে, ডিফারেন্ট থানা হলেও দুটো কেস কিন্তু এখন একই পথে পথে চলছে। সেটা কি পায়েল ভাটিয়া কেস এবং হেমা চৌধুরী মিসিং কেস। সেই বাড়িতে কাকে দেখেছিল? সেই বাড়িতে পায়েল ভাটিয়াকে দেখেছিল।
এরপর দুজনকে থানায় নিয়ে আসা হয়। থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করলে পায়েল এবং অজয় দুজনেই মুখ খোলে এবং মুখ খোলার পর তারা যে ঘটনাটা এখন বলবে এবং আপনি যেটা শুনবেন সেটা দিয়ে সত্যি সত্যি বলছি একটা সিনেমা হলেও কিন্তু হতে পারে। বলিউডকে কপি করার দরকার নেই। এই স্টোরিটা নিক। স্টোরিটা কি? স্টোরিটা হচ্ছে এরকম, যখন পায়েল ভাটিয়ার মা বাবা নিজেদেরকে শেষ করে দেয় লোনের দায়ে, তখন পায়েল ভাটিয়া ডিসাইড করে যে এর প্রতিশোধ আমি নেব এবং সেই প্রতিশোধ নেওয়ার জন্য সে টার্গেট করে চারজনকে। এই চারজনের কাছ থেকেই মেনলি এদের মা বাবা মানে পায়েল ভাটিয়ার মা বাবা টাকা নিয়েছিল এবং তারাই এই টাকাটা দেওয়ার জন্য চাপ দিচ্ছিল। তো সেই চারজনকে মারার জন্য একটা বড় প্ল্যানিং করে। কিন্তু পায়েল ভাটিয়া বলে যে আমি যেভাবেই মারি না কেন পুলিশ তো আজকাল পরশু আমাকে ধরে ফেলবেই, তার মানে কি আমাকে একটা পারফেক্ট মার্ডার করতে হবে। এইখানে সে ভাবে যে যদি একটা মৃত মানুষ কাউকে মারে তাহলে তো পুলিশ তাকে খুঁজবেই না। তার মানে কি পায়েল এখানে নিজেকে মৃত বানাতে চায়, সেটা বানাবে কি করে? পায়েল ভাটিয়া ফেসবুকে একজনকে খুঁজে পায়, সেই একজনের নাম হচ্ছে অজয় সিং। এই অজয় সিংয়ের সাথে তার একটা প্রেম প্রসঙ্গ গড়ে ওঠে এবং এই প্রেম প্রসঙ্গ যখন গড়ে ওঠে, যখন অজয় তার প্রেমে রীতিমতন হাবুডুবু খাচ্ছে, তখন সে অজয়কে বলে যে আমার মা বাবা আজ থেকে ছ মাস আগে নিজেদেরকে শেষ করে নিয়েছে, কেন? লোনের দায়, তার জন্য আমি চারজনকে মারতে চাই, তার আগে আমি চাই তুমি আমাকে মেরে ফেলো। এইটা শুনে অজয় বলে এটা কি হলো, আমি তোমাকে কেন মারবো? তখন পায়েল বলে আমাকে মারবে না, কিন্তু আমার মতন কাউকে মারবে যাতে পুলিশ ভাবে আমি মরে গেছি। আমার মতন হাইটের, আমার মতন দেখতে, আমার মতন গায়ের রং, আমার মতন ফিগার, এই রকম কাউকে তুমি খুঁজে বার করো, তারপর তাকে মারতে হবে, তাকে মেরে তার পরিচয় দেওয়া হবে পায়েল ভাটিয়া। তাহলে আমি যখন এই চারজনকে যাদের উপর প্রতিশোধ নেব তাদেরকে মারব, তখন পুলিশ আমার উপর কোনোভাবেই সন্দেহ করবে না। এবার অজয় সিং সে চারিদিকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে সে একদিন একটা মলে হঠাৎই একটা সেলস পার্সনকে দেখে এবং সেই সেলস পার্সনটাকে সেটা হচ্ছে হেমা চৌধুরী। এই হেমা চৌধুরীকে দেখার মাধ্যমেই সে হঠাৎ করে মনে হয় যেন সে পায়েল ভাটিয়ার একটা যমজ বোনকে দেখছে। একই রকম গায়ের কালার, একই রকমের ফেস স্ট্রাকচার, একই রকমের হাইট। এইটা সে পায়েল ভাটিয়াকে বলে। পায়েল এখানে এগ্রি হয়ে যায়। এরপর এই অজয় সিং সে ওই হেমা চৌধুরীর সাথে সম্পর্ক তৈরি করে।
তাকে বলে যে তুমি এখানে সেলস পার্সনের জব করছো, কিন্তু আমি একটা কোম্পানিতে ভালো জায়গায় আছি, আমার পার্সোনাল বিজনেসও আছে, তুমি সেই বিজনেসটা সামলাবে, তুমি অনেক বেশি স্যালারি পাবে। আমি প্রথমেই বলেছি এই হেমা চৌধুরীর বাড়িতে একটা বাচ্চা আছে সাত বছরের নিজের, তাকে সে মানুষ করার দায়িত্ব নিয়েছে, তো এখানে একটা ভালো অফার সে পাচ্ছে, সে কেন যাবে না? এইভাবে এই অজয় সিং তাকে একদিন এই কাজের আছিলায় একটা জায়গায় নিয়ে যায়। সেখানে পায়েল ভাটিয়াও ছিল। পায়েল ভাটিয়া তাকে দেখা মাত্রই অন্ধকার অন্ধকার চারিদিকটা ছিল, তার গলায় একটা ছুরি চালিয়ে দেয়, সেখানেই তার মৃত্যু হয়। এরপর তার যে ফেসটা আছে সেই ফেসটা একটা কড়াইতে গরম তেল যেটা ছিল না, সেই তেলের মধ্যে চুবিয়ে ধরে এবং চোবানো মাত্রই তার পুরো ফেসটা বার্ন হয়ে যায়। এরপর লাশটা ওই ওভারব্রিজের তলায় তারা ফেলে রেখে দেয়। পুলিশ তো প্রাথমিকভাবে ভেবেই ছিল যে এই লাশটা পায়েল ভাটিয়ার, কিন্তু সেটা কেন? Because যখন এর লাশটা ডিসপোজ করছিল তখন পায়েল ভাটিয়া যে ড্রেসটা পরেছিল সেই ড্রেসটা এই হেমা চৌধুরীকে পরিয়ে দেয়, যাতে কেউ বুঝতে না পারে, যাতে সবাই ভাবে এটা পায়েল ভাটিয়া। কিন্তু আলটিমেটলি সমস্ত ভান্ডা ফুটে যায়। তো বর্তমানে এই যে অজয় সিং আছে এবং এই যে পায়েল ভাটিয়া আছে, এরা জেলে আছে। এদের আর না বিয়ে করে সংসার করা হলো, না এই পায়েল ভাটিয়ার আরও রিভেঞ্জ নেওয়া হলো। যদি পুলিশ এইখানে কেসটা ক্র্যাক না করতে পারতো তাহলে মোস্ট প্রবাবলি আরও চার চারটে খুন হতো। আমি এটা কেন বলছি, যখন অজয় সিংয়ের বাড়ি থেকে এই পায়েল ভাটিয়াকে বার করা হয় তখন সেইখানে অলরেডি পায়েল ভাটিয়া একটা বন্দুক ইল্লিগালি কিনে ফেলেছে। তো সেই কারণে এখানে চারটে প্রাণ অলরেডি বেঁচে গেল। তো যাই হোক, এই ছিল আজকের ছোট্ট ঘটনা। ঘটনাটা ভালো লাগলে বা এইরকম রিয়েল লাইফ ঘটনা শুনতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।